আজকে আমাদের ডেপুটেশনটা হচ্ছে বালিজুড়িয়া এবং হিঞ্জলি। বালিজুড়িয়া এক মেয়ে তার দুটো বালক নিয়ে ওরা নিখোঁজ হয়ে গেছে, হ্যাঁ, মানে সেই কারণে আজকে আমাদের এখানে ডেপুটেশন। কুড়ি তিন তারিখে আমরা এইখানে মেশিন ডায়েরি করেছিল বাড়ির লোক, কিন্তু তাদের কোনো মেশিন ডায়েরি, কোনো জিডি টিডি বসায় নাই, কোনো মানে প্রসেসিং মানে কোনো গ্রহণ করে নাই। এই কারণে ওরা খোঁজ খবর নিতে এখানে এসেছিল। তাদেরকে বহু অভদ্র মানে কথা বলেছে, হ্যাঁ, এইভাবে মানে তাদেরকে তুচ্ছ করেছে, থানা থেকে বার করে দিয়েছে। হ্যাঁ, এইভাবে মানে আমাদের সংগঠনে তারা এই সমস্যাগুলো যখন বললো, তাহলে আমরা সেই সংগঠন থেকে আমরা মানে এখানে এসে তাহলে আমরা খোঁজ খবর নিচ্ছি। তো দেখছি ওই যে জিডি নাম্বার ইয়েটা দিয়েছে আর কি, সেটা নাম্বার দেয়নি, তা ও মানে মিসিং কেসে কোনো গুরুত্ব করেননি। তো আমরা তাতে করে বলছি না এটা কি হচ্ছে, আপনি মিসিং কেস নিয়েছেন এবং জিডি নাম্বার নেই, তাহলে আমরা জিডি নাম্বার দেওয়া করালো। তারপরে ওই প্রসেসিং আমরা যাতে প্রসেসিং হিসাবে তদন্ত হোক, এই কথা আমরা বললাম। তারপরে আমরা মানে বেরিয়ে বাড়ি চলে যাই আর সবাই।
আইসি সাহেব কি বললেন?
আইসি সাহেব তখন বলে ঠিক আছে, আমি যথেষ্ট চেষ্টা করব, তো এক মাসও হতে পারে, তিন মাসও হতে পারে, এইভাবে কথা বলে মানে আমাদের মানে বিদায় করলো। তো আমরা বলছি যাই হোক, যথারীতি বা তাড়াতাড়ি যাতে হয়, আমরা কন্ট্রাক্ট নাম্বার দিয়ে আর আপনাকে সাহায্য করবো, আর যে কন্ট্রাক্ট নাম্বারগুলো আমরা দিয়েছি মানে সেগুলো দিয়ে আপনি একটু যাচাই করুন। তারপরে আমরা বেরিয়ে এলাম।
আপনার নাম?
রামজীবন হাঁসদা।
আজকে আমাদের এই সাতাশ তারিখ আমাদের এই রানীবাঁধ ব্লকের ওখানে যে আমাদের বারিকুল পীড় আছে, হেমাল পীড়, সেই হেমাল পীড়ের উদ্যোগে আমাদের আমাদের আদিবাসীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা আইসি সাহেবের কাছে এসেছি, বারিকুল আইসির কাছে। এবং তার সঙ্গে সঙ্গে কিছুদিন আগে, প্রায় সপ্তাহখানেক আগে একটা ঘটনাকে কেন্দ্র করে আমাদের আদিবাসীদের সঙ্গে পুলিশ প্রশাসনের একটা আর্গুমেন্ট হয়, এবং যে আর্গুমেন্টটা মানে আমাদেরকে আদিবাসীদেরকে খুব কষ্ট দিয়েছে, আমরা খুব কষ্ট পেয়েছি। তার সে তার যে বহিঃপ্রকাশ, ক্ষোভের যে বহিঃপ্রকাশ জানাতে আজকে মানুষজন এখানে এসেছে। এবং এমন সেই কষ্টটা, এমন সেই এমন কিছু সেই কিছু ওয়ার্ডটা যেটা হয়তো উনি হয় সেটা নিজেদের মধ্যে উনি কমিউনিকেট করতে পারেননি আদিবাসী মানুষদের মধ্যে, যেহেতু উনি আদিবাসী এলাকায় নতুন আসছেন, এখানকার কালচার উনি জানেন না, এখানকার ভাষা উনি বোঝেন না, এবং হয়তো ভাষা জানাও উচিতও নয়, কিন্তু কালচারটা ওনার বোঝা উচিত ছিল। এবং আমরা আজকে প্রতিনিধিমূলক তার সঙ্গে দেখা করে স্পষ্ট বলে দিয়ে এসেছি যে আদিবাসী এলাকায় আপনারা পুলিশ প্রশাসনরা এখানকার পরিবেশকে পুরো বন্ধুত্বপূর্ণ পরিবেশ রাখবেন। আদিবাসীরা যখনই কোনো থানায় যাবে, তাদের দুঃখ দুর্দশার কথা বলতে যাবে, আপনারা দ্রুত আপনাদের তরফ থেকে অ্যাজ পার ল আপনারা ইনিশিয়েটিভ নেবেন। এবং তাতে উনি সন্তুষ্ট হয়েছেন এবং সেদিনকার ঘটনার জন্য উনি ক্ষমা প্রার্থী। এবং আমরাও তো মানুষ, আদিবাসী মানুষ, বুঝি যে একজন তিনি ভুল স্বীকার করছেন, প্রশাসনের আধিকারিক ভুল স্বীকার করছেন, এবং এখানে আমাদের আদিবাসীদের একটা জয় বলবো, আমরা ঐক্যবদ্ধ হয়ে এই বিক্ষোভে সামিল হচ্ছি হয়েছি।
আমার নাম দিলেশ্বর মান্ডি, আমি আদিবাসী একতা মঞ্চের সম্পাদক।
মূলত এই বারিকুল থানা এলাকার যে আদিবাসীরা আজকে আমরা সমবেত হয়েছি, বারিকুল থানার যে আধিকারিকরা আছেন ওনাদের আদিবাসী সম্পর্কিত যেসব অভব্য আচরণ এবং বিগত দিনে আদিবাসীদের প্রতি যে অবমাননা এবং অবাঞ্ছিত কথাবার্তা, অনাকাঙ্ক্ষিত কথাবার্তা এবং অসাংবিধানিক যে আচরণ, তারই প্রতিবাদ জানাতে আজকে আমরা সমবেত হয়েছি।
ᱨᱟᱱᱤᱵᱟᱸᱫᱷ ᱥᱟᱵ ᱡᱮᱜᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱟᱱᱤᱵᱟᱸᱫᱷ ᱵᱞᱚᱠ ᱠᱷᱚᱱ ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱢᱟᱱᱟᱝ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱟᱭᱠᱨᱳᱯᱷᱳᱱ ᱴᱷᱮᱱ ᱡᱮᱞᱟ ᱵᱟᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱢᱟ᱾
এই র্যালিটা কি উদ্দেশ্য নিয়ে র্যালি?
মূলত আদিবাসী সমাজের যে রীতিনীতি আছে, সেই রীতিনীতি আমাদের সামাজিকভাবে আমরা সব কিছু সমাধা করি, কিন্তু বিশেষ বিশেষ কারণে কোনো কোনো সময় আমরা সংবিধানের দ্বারস্থ হই, আইনের দ্বারস্থ হই, পুলিশের দ্বারস্থ হই।
ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨᱤᱠᱳᱴ ᱛᱷᱟᱱᱟ ᱥᱟᱭᱤᱰ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱟᱨᱚ ᱯᱟᱭᱨᱟ ᱥᱟᱵᱷᱟᱛᱮ ᱱᱟᱵᱚ ᱦᱚᱭᱮ
এক বিশেষ মানে পরিস্থিতিতে বালিজুড়ি গ্রামের এক আমাদের মা মানে বহিন, সে বিয়ে হয়েছিল আপনার পাশের হিজলিতে, এবং সেই জায়গায় সে সেই জায়গায় মিসিং হয়ে যায়।
ᱢᱩᱱᱱᱟᱯᱟᱴᱤ ᱟᱨ ᱥᱟᱱᱟᱢ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱯᱤᱨ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱥᱚᱨᱮᱱ ᱵᱟᱵᱟ ᱟᱨ ᱥᱟᱯᱟᱵ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱ ᱠᱷᱟᱱ ᱚᱠᱛᱚ ᱵᱟᱝ ᱯᱟᱞᱚᱢ ᱠᱟᱛᱮ ᱞᱚᱜᱚᱱ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱟᱭᱠᱨᱳᱯᱷᱳᱱ ᱨᱮ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱢᱟ᱾
সে বিয়ে বাড়ির নাম করে সে চলে যায়, কিন্তু পরবর্তী সময়ে যেহেতু আমরা নিজের আমাদের মানে সার্কেলের খোঁজা সমস্ত তল্লাশ করার পরেও যখন পাইনি, স্বাভাবিকভাবেই আমরা থানার দ্বারস্থ হই, আধিকারিকের দ্বারস্থ হই।
ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱫᱤᱨᱜᱷᱚ ᱚᱠᱛᱚ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱟᱭᱥᱤ ᱥᱟᱦᱮᱵ ᱡᱟᱜᱮ ᱪᱮᱥᱴᱟ ᱠᱟᱛᱷᱟ ᱱᱚᱰᱮ ᱧᱮᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱱᱟᱢ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱟᱹᱵᱤ ᱪᱟᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ
কিন্তু এই সময়কালের মধ্যে আমরা যখন লিখিতভাবে জানাই, তারপরে আমাদেরকে বলা হয় ঠিক আছে আমরা দেখছি, কিন্তু পরবর্তী সময়ে যখন আমরা সেই জায়গায় আসি এবং সেই জায়গায় যখন আমরা তার আইনিভাবে তাদেরকে ইয়া খোঁজ খবর করার জন্য আমরা তাদেরকে উপর যে বিষয়টা জানাই, কিন্তু ওনারা সেইভাবে পদক্ষেপ গ্রহণ করেনি।
ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱵᱚᱨᱮᱱ ᱠᱟᱱᱟ᱾
পরবর্তী সময়ে আমাদের নেতৃত্ব এবং ওই মিসিং হওয়া তার পরিবারের সদস্যরা তারা আসে, এসে তারা থানার আধিকারিকদের কাছে জানতে চায় যে আমাদের বহিনের, আমাদের এই বৌমার যে কি ফল হাকিকত বর্তমান সময়ে আছে জানতে চাইলে তারা কিন্তু অভব্য, অশ্রাব্য এবং অসাংবিধানিকভাবে আচার আচরণ করে।
ᱟᱡ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱞᱟᱹᱭᱫᱟ ᱵᱟᱭ ᱞᱟᱹᱭᱫᱟ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱦᱚᱲᱢᱚ ᱛᱮᱵᱚᱱ ᱞᱚᱞᱚ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱟᱵᱚ ᱫᱚ
তারই প্রতিবাদ জানাতে আজকের আমাদের এই এই সমাবেশ, র্যালি এবং থানা ডেপুটেশন।
ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾
রঞ্জিত মোদী, আদিবাসী একতা মঞ্চের আমি অন্যতম সক্রিয় সদস্য।
আমাদের থানা ঘেরাও উদ্দেশ্য হচ্ছে হিঞ্জিলি বৌমা আর মা বাপ ঘর হচ্ছে বালি ইয়া বালিজুড়িয়ার বৌমা, হিঞ্জিলির বিটি।
হুম
ওই মিশন ডায়েরি হয়েছিল কুড়ি তিন দু হাজার চব্বিশে। তারপরে ওই মিশন ডায়েরি হবার পর একবার ওই মিশন ডায়েরি
মেশিন ডায়েরিটা কোথায় করেছে?
বারিকুলে থানা।
বারিকুল থানা।
তারপরে ওই ফস দিয়েছিল একবার, ওটা তো কোনো মেমো নাম্বার কোনো কিছু দেই দেই হ্যাঁ।
প্রথমবার মেমো নাম্বার দেন?
তারপরে আমরা আবার এসে বলছি স্যার এই যে এটা তো কোনো মেমো নাম্বার কিছুই নেই।
হুম
হ্যাঁ, তারপরে বলছে তাহলে ঠিক আছে, আবার পুনরায় সেই কাগজটা আবার ছবি সমেত দিল।
হুম
দেওয়ার পর তারপরে মোবাইল নাম্বারগুলো যাদের যাদের যোগাযোগ ছিল তাদের মোবাইল নাম্বারগুলো সব জমা দিয়েছি। তারপরে এক সপ্তাহ পর আবার খোঁজ নিতে এসেছি, তাহলে স্যার পাওয়া যাচ্ছে কি না খোঁজ খবরটা? তাহলে বলছে যে দিয়েছি তো। তবে একবার বলছিল কোথায় পুলিশ সিআরপি পুলিশের নাম্বার উঠছে, ওর সাথে হয়তো থাকতে পারে, ওর কাছে খোঁজ খবর নিবি। ওইখানে খোঁজ খবর নেওয়া হলো, ওখানে বলছে আমি তো জানি না, আমি তো প্রশাসনের লোক, হ্যাঁ কোথায় আছে না আছে না তো ইয়াতে পুনিতে থাকতে পারে, ওই কথা বললো।
হুম।
তারপরে বলছে স্যার এইরকম ব্যাপার তো ওখানে তো খোঁজ খবর পাওয়া গেল না। তারপরে আমরা আবার পুনরায় বলছি তাহলে কতদূর করলেন? হ্যাঁ, তখন বলছে কি তোমাদের কি ইয়া সোসাইটি থাকবে তো, পাঁচ বছর থাকবে তো তোমাদের সোসাইটি থাকবে না।
ওটা কখন বললো ওটা?
হ্যাঁ, ওই যখন আমরা খোঁজ নিতে এসেছি বলছে সোসাইটি থাকবে তো।
হুম। এ কতদিন পরে খোঁজ নিতে এসেছিল আবার?
হ্যাঁ, ওই দু সপ্তাহ দু সপ্তাহ তিন সপ্তাহ পর।
তিন সপ্তাহ খোঁজ নিতে এসে খোঁজ নিতে এসে এরকম আহ, বলছে।
হ্যাঁ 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 বলছে তার, হ্যাঁ বলছে ওই তোমাদের সোসাইটি থাকবে তো, তোমাদের কিছু থাকবে কিনা, পাঁচ বছর থাকবে কিনা।
কি বলছে?
তারপর বলছে তোমাদের চাকরি সব খেতে খেয়ে নিতে পারে
কে বলছে ওটা?
ওই আইসি।
আশিস স্যার বলছে।
হ্যাঁ, তারপরে বলছে ইয়া কলমের দাম তো এক টাকা, আমি যদি এক কলম চালাই না সব শেষ হয়ে যাবে।
তাই কাদিককে বলছে? তোমাদেরকে?
হ্যাঁ আমাদের ঘরে। তারপর হ্যাঁ ওইসব বলে বলছে যা চলে যা।
আহ, থানা থেকে আহ, বের করে দিল।
হ্যাঁ হ্যাঁ বের করা
আজকে তোমাদের কি হয়েছে এখানে?
ওই ওই ডেপুটেশন, ওইটার জন্য ওই বিক্ষোভ কর্মসূচি আজকে আজকে
না আজকে এটা ডেপুটেশনটা কাদের উদ্যোগ এটা? মানে মেনটা হচ্ছে কারা কারা করছে
মেনটা হচ্ছে ওই এখন মূলটা হচ্ছে হিমালপুর পারগানা আর সাগিয়া পূর্ণপুর পারগানা, তাদের উদ্যোগ নিয়ে জেলা ওই ব্লক কমিটি জেলা পারগানা ওসব নিয়ে।
এই ডেপুটেশনটা?
হ্যাঁ,
আপনার নাম?
কুনারাম সরেন।
থেকে আমরা যতটা সম্ভব আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব এবং যদি কখনো কোথাও কোনো জায়গা থেকে যদি মনে হয় যে আমাদের থানার কোনো অফিসারদের তরফ থেকে কোনো আপনাদের কোনো সমস্যা হচ্ছে, তাহলে আমাকে জানাবেন। এবং আমার তরফেও যদি যে কারণে আপনাদের আজকে এই জমায়েত, সেই কারণে যদি আমার তরফের কোনো বিহেভিয়ার ব্যবহার যদি কোনো আপনাদের খারাপ লাগে, তার জন্য আমি দুঃখিত। এবং আপনারা সবাই থানাতে আসবেন, থানার দ্বার আপনাদের সবার জন্য অবারিত এবং আপনাদের সুযোগ সুবিধাগুলো দেখাই থানার কাজ আছে। এটা কোনো মানে আলাদা কোনো ফেসিলিটিস বা আলাদা কোনো মানে যেটা আমার বক্তব্য হচ্ছে আপনাদের বাবুরাম বাবু বলতে পারবেন যে এটা কোনো একটা আপনাদেরকে কোনো রকম মানে সুবিধে আলাদা করে পাইয়ে দেওয়া নয়। এটা সবার যেমন সমস্ত নাগরিকের যেমন থানাতে আসার একটা অধিকার আছে, সেরকমই আমি আশা করবো আপনারা এখানে এসছেন, আপনাদের কাজকর্ম ফেলে নিজের নিজের কাজে ফিরে যাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।